আসসালাম আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা দেশ প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের ভিডিওতে সংযুক্ত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও বন্ধুরা আজকে আমি চলে আসছি অডিও কলের মাধ্যমে একটা সুইট সুন্দরী অপরূপ অপুর কাছে তার জীবনের গল্প কথাগুলো বলবো আপনাদের মাঝে ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন হ্যালো ভালো আছেন ভাই বাইরে ভালো নাই কোনো রকম ভালো আছি ভালো নাই কোনো রকম ভালো আছেন কেন কোনো রকম ভালো আছেন বলেন বাইরে পড়া লেখা করি বাবা নাই মা আছে আর আমি আছি এই বাবা মারা গেছে তিন মাসে কি অ্যাক্সিডেন্ট হয়ে গাড়ি চালাতে যাই তখন খুব বিপদে পড়া লেখা চলে না বাসায় খুব আমাকে ডাকি কাজ করে এখন টাকার কারণে পড়া fill up করতে পারি না করতে পারি না এর জন্য ভালো নয় যে এর পরে মনের মতো মানুষ পাইলেও তো বিয়ে সাদি করতাম কিন্তু পরীক্ষা দেওয়ার পরে সারা জীবন কি এমনি থাকবো নাকি মনের মতো মানুষ পাইলে বিয়ে করতাম করতেন কি করবেন বিয়ে করবেন না পড়াশোনা করবেন পড়াশোনা তো করব দাখিল পাস করার পরে আর করব না দাখিল পাস করবেন আর বেচার করবেন না এখন চাইতেছেন নাকি কি চাইতেছেন আমি পড়ালেখা করব ভাই দাখিল পাস করার পরে তো তার করব না দাখিল তো মেট্রিক বুঝেন নাই এখন আপনি কতটুকু পড়েন কোন ক্লাসে পড়েন আমি মেট্রিকে পড়ি মানে এই এইচএসসি মানে পরীক্ষা বাকি আছে হ্যাঁ তিন মাস লাগছে মানে সামনে পরীক্ষা হুম অল্প কতদিন পরে তিন মাস পরে পরীক্ষা না হুম তো আপনার পরীক্ষার কি ফিজ টিজ জোগাড় করতে সমস্যা না কি সমস্যাটা কোথায় তিন মাস যেহেতু পরীক্ষার ফিজ জমাতে হয় কত টাকা লাগে পরীক্ষার ফিজ জমাতে বাবা মরে গেছে আব্বু অ্যাক্সিডেন্টে মারা গেছে আম্মু রে আম্মু আরাম সংসার চালাতে কষ্ট কেউ যদি পাশে থাকে আপনাদের পাশে দাঁড়ায় তাহলে হয়তো বা এই পরীক্ষাটাও দেওয়া হইলো পরীক্ষা শেষে তারে জীবন সাথী করলেন কেমন মানুষ পছন্দ যেমনই হোক আগে কখনো প্রতিবেদন করছিলেন

শুনে যাদের কাছে একান্ত ভালো লাগছে ওনার সাথে যোগাযোগ করবেন নাম্বার আছে ভিডিওতে অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ